আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা বিকাশ অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাচ্ছি, দেখা গেছে এক সিম থেকে আরেক সিমে বিকাশ অ্যাকাউন্টটা নিব। তো কিভাবে নিব ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি কি করার, কি মানে কিভাবে কি করবেন, ঠিক আছে। তো আসলে কি বিকাশ অ্যাকাউন্টটা আপনার নাম্বারটা পরিবর্তন করা যায় বা কিভাবে করা যায় সেটা করলে, তো এই ভিডিওতে আমি দেখাবো। তো এখানে আমরা প্রথমে চলে যাচ্ছি, এখানে উপরে দেখতে পাচ্ছেন আপনার বিকাশের লোগোটা রয়েছে, সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে চলে যাব। নিচে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট, সাপোর্ট টিম। এখানে সাপোর্ট টিমকে আগে আমরা জিজ্ঞাসা করি। এখানে সাপোর্টে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট, লাইভ চ্যাটে ক্লিক করব। লাইভ চ্যাটে যদি ক্লিক করি তাহলে আমাদেরকে লাইভ চ্যাটে নিয়ে যাবে। তো আমরা লাইভ চ্যাটে তাদেরকে কিছু প্রশ্ন করব। তো এখানে লাইভ চ্যাটের ভিতরে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন good evening, welcome to bKash customer service. তো এখানে বাংলায় বলতেছে না ইংলিশে বলতে চান, তো আমি ইংল্যান্ড বাংলায় দিয়ে দিলাম, যেহেতু আমি বাংলায় বলবো। তো এখানে আমি ডাইরেক্ট প্রশ্ন করলাম কাস্টমার, এখানে নিচে আমি এখানে লিখে দিলাম যে বিকাশের নাম্বার পরিবর্তন করার নিয়ম, ঠিক আছে, বা আমি লিখে দিচ্ছি বিকাশের নাম্বার নাম্বার পরিবর্তন করব কিভাবে, ঠিক আছে, এটা আমি লিখে দিচ্ছি। তো এখানে সেন্ড করে দিচ্ছি, দেখি তারা এর ফিডব্যাক কি দেয়। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদেরকে সঙ্গে সঙ্গে ফিডব্যাক দিয়ে দিয়েছে। এখানে বিকাশ অ্যাকাউন্ট আমি একটু বড় করে নিচ্ছি। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে আপনার বর্তমান বিকাশ অ্যাকাউন্টটি সম্পূর্ণ বন্ধ করতে দিতে হবে, বন্ধ করে দিতে হবে। এছাড়া আপনার বিকাশ অ্যাকাউন্টে রেজিস্টারকৃত সেভিং লোন, সাবস্ক্রিপশন ও অটো পে সার্ভিস চালু থাকলে তা সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। বিকাশে অ্যাকাউন্ট বন্ধ করার জন্য আপনার ব্যালেন্স শূন্য করে নিয়ে আপনার মূল ফটোকপি, মূল ফটো আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড, ড্রাইভিং লাইসেন্স, মানে যেটা দিয়ে আপনি এই বিকাশ অ্যাকাউন্টটা খোলেন না কেন, পাসপোর্ট এবং মোবাইলটি নিয়ে আমাদের গ্রাহক সেবা কেন্দ্র অথবা গ্রাহক সেবায় যোগাযোগ করুন, ঠিক আছে। মানে আমাদেরকে প্রথমে কি করতে হবে, বিকাশ অ্যাকাউন্টটি পরিবর্তন করার জন্য বর্তমানে যে সক্রিয় আপনার বিকাশ অ্যাকাউন্টটি রয়েছে এটাকে বন্ধ করতে হবে আগে। এটা বন্ধ করার পর নতুন একটি সিমে আমরা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবো, ঠিক আছে। তো বিকাশ অ্যাকাউন্ট এখান থেকে পরিবর্তন করার কোনো চান্স নেই, ঠিক আছে, কোনোভাবে পরিবর্তন করতে পারবো না। সুতরাং আমাদেরকে অবশ্যই কাস্টমার কেয়ারে গিয়ে আমরা এই নাম্বার মানে এই বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করে আরেকটি নাম্বারে আমরা নিতে পারবো, ঠিক আছে। এটাই কিন্তু পরিবর্তন, এটাই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কি কি এখানে প্রয়োজন তা কাস্টমার কেয়ারে নিয়ে যেতে হবে। এইভাবে মূলত বিকাশ অ্যাকাউন্টটা পরিবর্তন করে মানে করা যায়, করতে হয়, ঠিক আছে। আমরা কিন্তু ফোন থেকে চাইলে বিকাশ অ্যাকাউন্টটা পরিবর্তন করতে পারবো না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন কি করতে হবে বিকাশ অ্যাকাউন্ট পরিবর্তন করলে। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকের উপকারে আসবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো মতামত আপনার থাকলে অবশ্যই জানাবেন। আর একটা লাইক মাস্ট।